জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে অনেক অনেক অপেক্ষার পরে। আপনারা ইতিমধ্যে রুটিনটি প্রত্যেকেই দেখেছেন। রুটিন দেখে অনেকে প্রশ্ন করেছেন, পরীক্ষা কি যথাসময়ে হবে নাকি পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে। আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা থাকবে। এর সাথে আপনাদের পরীক্ষার কেন্দ্র তালিকাও প্রকাশ করা হয়েছে, সেই কেন্দ্র তালিকাটি শেয়ার করব। আপনাদের কোন কেন্দ্রে কোন সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে আপনি আজকেই জেনে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরুতে আলোচনা করব যে আপনাদের পরীক্ষার এই রুটিনটি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, একটা পরীক্ষার রুটিন প্রকাশের পূর্বে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়কে। যেমন প্রাধান্য বেশি দিতে হয় শিক্ষার্থীদের সুযোগ সুবিধাকে। দ্বিতীয় যে বিষয়টি দেখতে হয়, ওই সময়ে অন্য কোনো কোর্সের পরীক্ষা আছে কিনা। তৃতীয় যে বিষয়টি দেখতে হয় যে ওই সময়ে শিক্ষকরা যারা দায়িত্বে থাকেন পরীক্ষার হলে তাদের কোনো প্রবলেম হবে কিনা। এগুলো দেখে তারপরে একটা পরীক্ষার রুটিন প্রস্তুত করা হয়ে থাকে। রুটিন প্রস্তুতের পরে চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হয় পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে। পরীক্ষা নিয়ন্ত্রক যদি স্বাক্ষর করে দেন তাহলে এই রুটিন এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন কথা হচ্ছে এটা পরীক্ষিত রুটিন, এজন্য রুটিনটি প্রকাশ করেছে। এখন আপনারা যদি মনে করেন যে এই রুটিনটি পরিবর্তন করা প্রয়োজন বা আপনাদের কোনো একটা পরীক্ষার মধ্যে খুব একটা গ্যাপ নাই, এগুলো যদি দেখে শুনে আপনাদের যদি সুবিধাজনক না হয় তাহলে অনেক সময় শিক্ষার্থীরা আন্দোলন করে। এখন আপনারা যদি আন্দোলন করেন তাহলে আপনাদের ক্ষতি না? আপনাদের এই পরীক্ষার রুটিনটা কিন্তু পরিবর্তন যদি করে দেয় তাহলে পরিবর্তন করলে কিন্তু সময়টা আরও বেড়ে যাবে। প্রতিটি পরীক্ষার মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ চলে আসবে, অনেকটা গ্যাপ চলে আসবে, তখন আপনাদের পরীক্ষা শেষ হতে অনেকটা টাইম লাগবে। এমনিতে আমি দেখেছি যে পরীক্ষার মধ্যে যথেষ্ট গ্যাপ রয়েছে। পনেরো তারিখে পরীক্ষা, তারপর আবার বাইশ তারিখে পরীক্ষা, এরপর চব্বিশ তারিখ, তারপর তিরিশ তারিখে, মানে যথেষ্ট গ্যাপ। এখন এই গ্যাপের মধ্যে পরীক্ষা এমনিতেই তো শেষ করতে অনেক টাইম লাগবে, তার মধ্যে আপনারা যদি রুটিন পরিবর্তনের আবেদন করেন তাহলে এটা আমার মনে হয় আপনাদেরই ক্ষতি হবে। এখন এই বিষয়ে আর না বলি, তবে রুটিন পরিবর্তন করা হয়ে থাকে বেশ কিছু বিষয়ের উপর। আপনারা যদি আন্দোলন করেন তখন শিক্ষার্থীদের সুযোগ সুবিধাকে প্রাধান্য দিয়ে রুটিন পরিবর্তন করা হয়। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে রুটিন পরিবর্তন হয়। অনেক সময় শিক্ষকদের অভিযোগ করে শিক্ষকরা যে আমরা দায়িত্ব পালন করতে পারবো না, পরীক্ষার হলে আমরা ডিউটি দিতে পারবো না, এটা যদি শিক্ষকরা বলে তাহলে তখন কিন্তু রুটিন পরিবর্তন হয়। তো এই তিন কারণেই রুটিন পরিবর্তন আমার মনে হয় না যে হবে। যথাসময়ে আপনাদের পরীক্ষা হোক এটাই চাই। আর পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু, যথেষ্ট পরীক্ষার মধ্যে গ্যাপ, আপনারা ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন ওই গ্যাপের মধ্যে এবং ভালো পরীক্ষাও দিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনাদের পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। এই কেন্দ্র তালিকাটি দেখতে হলে আপনাকে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এসে তারপর কেন্দ্র তালিকাটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড হওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার কোন কেন্দ্রে কোন সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে। যেমন আমি এইখান থেকে যদি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই তাহলে দেখতে পারবেন যে কেন্দ্র তালিকা দিয়েছে এখানে প্রথমে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের মধ্যে জেলা দেখতে পাচ্ছেন বাগেরহাট জেলা। বাগেরহাট জেলাতে কি কি কলেজ রয়েছে, এই কলেজটির আওতায় কিন্তু এই বেশ কয়েকটি কলেজ রয়েছে। এই কলেজগুলোর প্রত্যেকটি শিক্ষার্থীরই পরীক্ষা হবে মাত্র একটি কেন্দ্রে। সেম একই রকমভাবে বাগেরহাট সরকারি মহিলা কলেজে সরকারি পিসি কলেজ, মানে ওই পিসি কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা হবে। এরকম প্রত্যেকটি কেন্দ্রের তথ্য এখানে দেওয়া আছে। সো এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এরপরে রয়েছে খুলনা জেলা, এরপর রয়েছে হচ্ছে প্রত্যেকটি জেলার তথ্য রয়েছে, নড়াইল জেলা রয়েছে। এরকমভাবে প্রতিটি বিভাগ, প্রত্যেকটি জেলা এখানে রয়েছে। আপনারা একটু বের করে নেবেন, কেমন? এটা বের করার জন্য হয়তো একটু সময় লাগবে আপনার, তবে আপনি দেখে নিতে পারেন যে আপনার কোন কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে হবে। তাহলে আগে থেকে ভালো প্রিপারেশন নিতে পারবেন এবং যাতে পরীক্ষার দিনে গিয়ে আপনার যাতে কোনো অসুবিধা না হয় বা সিট খুঁজতে যাতে সমস্যা না হয়, সেটি কিন্তু আপনি এখনই নিশ্চিত করতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি যে কারণগুলোতে পরিবর্তন হতে পারে সেই কারণগুলো নিয়ে আলোচনা করলাম, এর সাথে কেন্দ্র তালিকা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।